রাধে রাধে বন্ধুরা, রায়ানের পরিবারের তরফ থেকে আপনাদের সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা। আজ সকালে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম অন্নকূট মেলার উদ্দেশ্যে, যেটি কিনা অনুষ্ঠিত হয়েছিল আমাদের হালিশহর রামপ্রসাদ ভিটেতে। মেলা প্রাঙ্গণে পৌঁছানোর আগেই দেখছি রাস্তার দুপাশে কত কিছুরই না দোকান বসেছে। একদিকে বসেছে কাপের দোকান, আরেকদিকে বসেছে কত কত বাসনের দোকান, আর দেখো এইদিকে রয়েছে সব সাইড ব্যাগের দোকান। এদিকে রয়েছে বাচ্চাদের কত কত খেলনা, ছেলে মেয়ে উভয়ের জন্য কত খেলনা বাটি। আর এখানে দেখো কি সুন্দর হনুমানগুলো। এই নৌকা নিয়ে ছোটোবেলায় খেলেনি এরকম মানুষ খুব কমই আছে। আর দেখো এখানে কানের দুলের দোকান, গোপালের কত জিনিসের দোকান, কৌটো কাঠি থেকে শুরু করে মাথার ক্লিপ, শিবলিঙ্গ, ঠাকুরের যত সরঞ্জাম। আবার দেখো এদিকে কত কত পার্স, আবার এদিকে চলে এলো ঠাকুরের জিনিসপত্র। আর এখানে সব শোপিস টাইপেরই জিনিসপত্র ছিল। আর এই জায়গাটা দেখে তো চোখ আটকেই গেছিলো, এত সুন্দর ঘর সাজানোর জিনিসগুলো। আর এখানে দেখো মাটির কাঁচা টমেটো, পাকা টমেটো, আরও কত রকমই না সবজি রয়েছে। আর এখানে রয়েছে জিলিপি, পিঠে, পুলি, আরও কত কিছু। এইটা আমার দেখে খুব ভাল লাগছিল, কি সুন্দর হাতে আঁকা থালা বাসন। আর এখানে কত কত পুতুল, কত ঘর সাজানোর জিনিস, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝে উঠতে পারছিলাম না। আর এখানে তো কাকুটা নিজে হাতেই পাটিসাপটা বানিয়ে বিক্রি করছিল, আগের থেকে বানিয়ে রাখা নয়, সঙ্গে সঙ্গেই বানাচ্ছিল, বানিয়ে রেখে দিচ্ছিল। তাই ভাবলাম একটু ভিডিও করে নেওয়াই যাক। চলো মেলা দেখা তো মোটামুটি হয়েই গেল, এইবার যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। দেখো কত মানুষের ভিড় রয়েছে এইখানে। বাবা, ভিড় ঠেলে ফাইনালি চলে এলাম রামপ্রসাদ ভিটেতে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা হচ্ছে যারা কুপন কেটে ভোগ নেবে তাদের জন্য। বাঁদিকে রয়েছে অনুসন্ধানের জন্য জায়গা। এখানে সবাই জানিয়ে দিচ্ছে যদি কোনো রকম কারোর কিছু হারিয়ে থাকে বা কুপন কোথায় দেওয়া হচ্ছে সেটা এখান থেকেই বলে দিচ্ছে। এটি হচ্ছে ফ্রি ভোগের লাইন মহিলা এবং পুরুষদের জন্য। অনেক ঠেলাঠেলি করে লাস্টে আমিও ভোগ পেয়ে গেলাম। মন্দিরে প্রবেশ করার সময় রাস্তার একদিকে কী কী বসেছে সেগুলোর ভিডিও করেছি, তাই ভাবলাম যাওয়ার সময় আরেকদিকের ভিডিও করা যাক। দেখো কত কিছুই না বসেছে, চাদর থেকে শুরু করে জিলিপি, পাঁপড়, আরও কত কিছু। আর এই দাদুটাকে দেখো। এদিকে রয়েছে ঘর সাজানোর জিনিসপত্র, ঠাকুরের মূর্তি।
বেরোনোর সময় দেখছি চপের দোকানও বসেছে। দেখো কত কিছুই না ভাজছে এখানে। আর এদিকে রয়েছে আচার, পাঁপড়, হজমিকুলির দোকান। আমার মন পছন্দ কাপের দোকান, আবার সেই রঙ্গোলা জলের দোকান। আর এদিকে বাচ্চাদের সমস্ত দোলনা, পাপড়ি চাট, ঘুগনি, আবারও ঘর সাজানোর জিনিস। উফ বাবা, চোখ ধাঁধিয়ে যাবে এত জিনিস দেখলে। কোনটা ছেড়ে যে কোনটা কিনবো নিজেই বুঝে উঠতে পারছিলাম না। রাস্তার দুধারে কত দোকান বসেছে দেখেছো? জিলিপি থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, কোনো কিছুরই কমতি নেই। আর এই খেলনাটা দেখো, এটা অবশ্য আমি প্রথম দেখলাম। আবারও রয়েছে এদিকে সাইড ব্যাগের দোকান। এদিকে ঝুড়ি থেকে শুরু করে ফটো থেকে শুরু করে ঠাকুরের ফটো, ওরে বাবারে বাবা, কি না নেই। এদিকে আবার দেখো শাড়ির সঙ্গে পরার জন্য গলার হার। এইখানের এই কালারফুল আসনগুলো দেখে এত ভালো লাগছিল যে বলার মতনই নয়। আর এইখানের ফটো ফ্রেমগুলো দেখো কি সুন্দর, কি না বসেনি মেলাটায়, আমি তো দেখেই অবাক হয়ে গেছি। অবশ্য বহু বছর পরে গেলাম। এখানে দেখো কি সুন্দর মাটির তৈরি জিনিসপত্র, দেখে এতটাই ভালো লাগছে। ফাইনালি আমি আমার গোপাল সোনার ড্রেস দেখলাম। এই দেখো এদিকে তো আরও কত কত ফটো ফ্রেম রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে রয়েছে মাটির তৈরি আলু, পটল, উচ্ছে, কত কিছু। আর এখানে রয়েছে পার্সের সম্ভার, গোপালের বিছানা থেকে শুরু করে কত রকম বাসন। আর এখানে রয়েছে বাঁশ দিয়ে তৈরি করা কত কিছু, ঝুড়ি থেকে শুরু করে কুলো, ফুলের সাজি, ঘর সাজানোর জিনিসপত্র। এখানে আবারও সেই ঘর সাজানোর জিনিসপত্র, পাঁপড়, বেলুন, কত কিছুই না রয়েছে। আর দেখো মেলা উদ্দেশ্যে এখানে সবজি বাজারও দিয়ে দিয়েছে। মেলায় যাওয়ার কিছু কিনবো না তা তো হতে পারে না, তাই এই দুটো জিনিস কিনলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগে।